আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজ দেখাবো একটি এইচপি মনিটরের হঠাৎ করে ডিসপ্লে চলে যাওয়ার পর কিভাবে অতি সহজে মেরামত করে নিয়ে আসলাম, সেটি নিয়ে আজ আমাদের ভিডিও। একটি বিষয় লক্ষ্য করুন, এখানে পাওয়ার বাটন প্রেস করলেও কোনো প্রকার ইন্ডিকেটর জ্বলছে না, কম্পিউটার কিন্তু চালু রয়েছে। আমি কাছাকাছি নিয়ে গিয়ে দেখাই। এখানে দেখুন কিবোর্ডের লাইট জ্বলে আছে, এই যে জ্বলছে নিভছে। এখানে caps lock, caps lock on করে দিয়ে দেখি ক্যাপস লকের বাটন ঠিক আছে, অর্থাৎ লাইটগুলো জ্বলছে এবং নিভছে। এবার দেখাবো সিপিইউ, অর্থাৎ অনেকেই ভাবতে পারেন যে কম্পিউটারটি হ্যাং হতে পারে কিংবা র্যামের সমস্যা কিংবা মাদারবোর্ডের সমস্যা। সাধারণত এই ধরনের সমস্যা হলেও ডিসপ্লে আসে না, এটা আমরা সবাই জানি। কিন্তু বিষয়টি তেমন না, কারণ আমি কিন্তু এই সিপিইউটি অন্য একটি মনিটরের সঙ্গে লাগিয়েছিলাম, সেখানে খুব সহজেই একদম ন্যাচারালি ডিসপ্লে চলে আসছিল এবং অনেক কাজ আমি করেছি। পরবর্তী পর্যায়ে বুঝলাম যে মনিটরটির সমস্যা, মাউস ঠিক আছে, সব ঠিক ছিল, মনিটরের মধ্যে কোনো প্রকার ডিসপ্লে ছিল না। এই মনিটরটি কিভাবে মেরামত করলাম সে বিষয়টি নিয়ে আজ আমাদের ভিডিও। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Earning From Learning চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের প্রত্যেকটি ভিডিও অর্থ উপার্জন বিষয়ক পরামর্শ এবং অনলাইন আউটসোর্সিং কিংবা অফলাইন প্রাত্যহিক জীবনের প্রত্যেকটি কাজ থেকে কিভাবে টাকা আয় করা যায় সে বিষয়গুলো নিয়ে তৈরি করা হয়েছে। কাজেই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা রাখি কাজে লাগবে। এসব মনিটর অনেকেই খোলার চেষ্টা করে থাকেন, কিন্তু অনেক অনেক সাবধানে কাজটি করবেন। এই ধরনের মনিটরগুলো আসলে লক অবস্থায় থাকে, সামনের এভাবে চিকন কোনো স্ক্রুড্রাইভার দিয়ে আস্তে আস্তে খোলার চেষ্টা করবেন, খুব জোরে প্রেশার দিবেন না, তাহলে লকগুলো ভেঙে যেতে পারে। আর পিছনে তো সাধারণত চারটি বা পাঁচটি স্ক্রু থাকে, এটি আমরা সবাই জানি। স্ক্রুগুলো খোলার পর প্রত্যেকটি লক আস্তে আস্তে এভাবে খুলে সামনের সাইডটি বের করে নিয়ে আসবেন। অত্যন্ত সাবধানের সাথে কাজটি করবেন। একটি কথা মনে রাখবেন যে বৈদ্যুতিক যন্ত্রপাতি মেরামত কিংবা ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
এরপর আমরা প্যানেলটি আলাদা করে রেখে এর যে মেইন বোর্ডটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখুন, বোর্ডের মাঝখানে দেখুন একদম পুড়ে কালো হয়ে গেছে, অর্থাৎ বজ্রপাতের সময় এই মনিটরটি আমার চালু ছিল এবং তখনই এই মনিটরটি নষ্ট হয়ে গেছে। এর একটি পাওয়ার মসফেট এবং ছোট্ট একটি আইসি এবং একটি ক্যাপাসিটার নষ্ট হয়ে গিয়েছিল। মার্কেট থেকে কে এল ওয়াই power supply অর্থাৎ কে এল ওয়াই নামে একটি ড্রাইভার আমরা এখানে লাগিয়ে নিয়েছি। যদিও আমি কাজটি নিজে করতে পারিনি, আমার এক বন্ধু কাজটি করে দিয়েছে। এর ফলে মনিটরটি অতি সহজেই মেরামত করা সম্ভব হয়েছে। আসলে এই ধরনের ছোট ছোট আইসি আমাদের দেশে নাকি সচরাচর পাওয়া যায় না, যদিও বিষয়টি আমার সঠিক জানা নাই। তো আমার পরিচিত এক টেকনিশিয়ান উনি বলল যে আসলে এই ধরনের আইসি মেরামত করা আমাদের পক্ষে সম্ভব না, তবে এগুলো ড্রাইভার দিয়ে কাজ করা সম্ভব। পরবর্তী পর্যায়ে এই যে ইন্ডিকেটর মার্ক করে আমি দেখিয়েছি, এই ড্রাইভারটি উনি বোর্ডের পিছনে লাগিয়ে দিল এবং অতি সহজেই মনিটরটি আবার চালু হয়েছে। তো আসলে এটি নিয়ে দেখানোর কাজ হচ্ছে যে আমি কিন্তু মনিটরটি সরাসরি নিজে ভালো করিনি, আমি জাস্ট খুলে ওনার সাথে বসেছিলাম, উনি পিছনে এই ড্রাইভারটি লাগিয়ে দিয়েছে। ড্রাইভারটি সত্যিই কাজের এবং মজার, আমার এই বিষয়টিও জানা ছিল না, এজন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভবিষ্যতে কোনো সময় এরকম মনিটর নষ্ট হয়ে গেলে কে এল ওয়াই এই ড্রাইভারগুলো অনায়াসে কিনতে পাওয়া যায়, মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা এরকম দাম।
তো এরপর ড্রাইভার লাগানোর পর এবার বোর্ড ফিটিং করার কাজ, এটি অবশ্য আমি নিজেই করেছি, খুবই সহজ কাজ। তারপরেও বলবো যে যে কোনো যন্ত্রপাতি কিংবা বিশেষ করে ইলেকট্রনিক্স যে গ্যাজেট বা ডিভাইসগুলো আছে এগুলো খোলা বা লাগানোর সময় কিংবা মেরামত করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ বৈদ্যুতিক যন্ত্রপাতির ইলেকট্রিক শক খুবই মারাত্মক। তো ব্যাক পার্টটি এভাবে সুন্দর করে বসানোর পর আমরা এবার কালো কাভারটি লাগিয়ে দিলাম। আমাদের কাজ প্রায় শেষের দিকে। এবার চালু করার পালা। পাওয়ার কর্ডটি এখানে লাগিয়ে দিলাম। এরপর এই যে দেখুন মনিটরটিতে লাইন চলে এসেছে। এবার আমরা সিপিইউ অন করে দেখব। এই দেখুন মনিটরটি কিন্তু ঠিক হয়ে গেছে। খুবই সহজ একটি কাজ ছিল। ওই যে ড্রাইভারের একটি ছবি দেখিয়েছিলাম কে এল ওয়াই, এটি মূলত মূল ফাংশন। তবে হ্যাঁ, একটি কথা বলে রাখি যে হয়তোবা আমার এই মনিটরটি এই পাওয়ার সাপ্লাইটি লাগানোর কারণে ভালো হয়েছে, আপনাদেরটি আপনাদের মনিটর এরকম সমস্যা নাও থাকতে পারে বা অন্য কোনো কারণেও নষ্ট হয়ে থাকতে পারে। সবই যে এই সাপ্লাই লাগালেই হবে তা কিন্তু না।
ধন্যবাদ। যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
Thanks for watching. Please subscribe, like and share.